চলো মনা কাকায় যাইতেছে বাসায়। কি লইছাও? এদি কমলা। Hey guys, good morning, welcome to my new vlog. তো আজকে যাচ্ছি হচ্ছে গাইস দোকানে, সো চলেন যাওয়া যাক। তো গাইস এখন হচ্ছে চলে আসছি জেলা প্রশাসকের কার্যালয়ের ভিতরে, আর এখন আছে হচ্ছে বিআরটি অফিসের সামনে। যাব হচ্ছে দোকানের খুব কাছাকাছি আছি। আপনাদের তো আগে পরে শেয়ার করছি আমি যে এই যে হচ্ছে বিআরটি অফিস, এই যে দেখতেছেন এটা সম্পূর্ণ বিআরটি অফিসের এরিয়া। আর এখান দিয়ে হচ্ছে আপনার হাতের বাম দিকে গেলে হচ্ছে বিআরটি অফিস, এই যে এইদিকে হচ্ছে বিআরটি অফিস। তো গাইস অবশেষে আমাদের হচ্ছে এখন দোকান করা শেষ, আর এখন হচ্ছে অলরেডি চলে যাচ্ছি বাসায়। আজকে হচ্ছে বারে বৃহস্পতিবার, আজকে দোকান থেকে হচ্ছে চলে যাচ্ছি। বাট আস্তে আস্তে সত্যি কথা বলতে কি, দোকান যত করতেছি, যত দোকানের ভিতরে সময় দিতেছি, ততই আর কি দোকান নিজের হয়ে যাচ্ছে দিন দিন। চাচ্ছিলাম বাইরে যাওয়ার জন্য, কিন্তু আসলে সেভাবে তো আসলে করে সরকারিভাবে হচ্ছে না কোনো কিছু। বাট এখন আছে হচ্ছে ডিসি অফিসের ভিতরেই। দেখেন তেমন পরিমাণ আপনার ই নাই, লোকজন নাই আজকে। ছিল মনা কাকায় যাইতেছে বাসায়। কি লইছাও? এদি কমলা। তো এখন যাব, গিয়ে হচ্ছে অটোতে উঠবো আর কি। তো গাইস অবশেষে চলে আসছি বাসায়, আর এখন আছি বাসার সামনে, বাসা হচ্ছে বাসায় ঢুকবো। আলহামদুলিল্লাহ এখন হচ্ছে দুপুরের ভাত নিয়ে সামনে বসলাম, কারণ সকালে মানে বিশেষ করে যখন সকালবেলা যখন ঘুম থেকে উঠে যখন দোকানে যাই তখন ওইভাবে খেয়ে যেতে পারি না। আর যদি দুপুরে কথা বলেন তাহলে 3টা 4টা 5টা পর্যন্ত দোকান আমরা এমনিতেই করি। তো কথা হচ্ছে যে আসলে ওই চিন্তা করলে আসলে খাবারটা হয় না, আর খাবারের চিন্তা করলে বা রেস্টের চিন্তা করলে তাহলে আর দোকান করা হবে না। বাট তারপরও আসলে যতটুকু পারি ততটুকু খাই। তো এখন হচ্ছে খাবার নিয়ে সামনে বসছি, মুরগি দিয়ে হচ্ছে আজকে ভাত খাচ্ছি আর কি, মুরগির মাংস দিয়ে। পাশাপাশি হচ্ছে আপনার কাঁচামরিচ নিয়েছি। এই যে হচ্ছে আপনার মুরগির মাংস, এই যে দেখছেন, এই যে আলু, কাঁচামরিচ, এগুলো নিয়ে হচ্ছে এখন খেতে বসছি। আর হচ্ছে বাংলা ডাল, বাংলাদেশের ঐতিহ্য। তো ঠিক আছে, এখন হচ্ছে আপনার খাওয়া দাওয়াটা করি, দেন আপনার সাথে কথা বলবো, সমস্যা নেই। তো গাইস এখন হচ্ছে আমি আমার রুমের ভিতরে আছি, বাসায় আসছি আর অনেক আগে, খাওয়া দাওয়া করছি, তা তো আপনাদেরকে দেখাইছি দুপুরের। তো এখন হচ্ছে অলরেডি সন্ধ্যা হয়ে গেছে, প্রচণ্ড পরিমাণে ঠান্ডা লাগছে, গলার ভিতরে খুসখুস খুস করতেছে। তো জাস্ট ওইভাবে করে আসলে সব কিছু শেয়ার করতে পারি নাই। তো আপনাদেরকে সত্যি কথা বলি যে আপনারা বসে না থেকে আপনারা কন্টেন্ট ক্রিয়েশনটা শুরু করেন, কন্টেন্ট ক্রিয়েটিংটা শুরু করেন, যা কিছু করেন আমি মনে করি যে অবশ্যই ভালো কিছু করবেন ইনশাল্লাহ। তো আজকের ভিডিওটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই দেখাবেন, অবশ্যই জানাবেন কমেন্ট করে। দেখা হয় পরবর্তী নেক্সট কোনো ব্লগে, ততক্ষণ ভালো থাকবেন আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।